الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا <clears throat> شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا
মাওলানা
محمد وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ।
ধন্য মাগো আমেনা গো, মাগো ধন্য তোমার জিন্দিগি, তোমার ওসিলা পাইলাম দুজাহানের নবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ।
পবিত্র উরুস মুবারক হযরত করিম শাহ বাবার উরুস মুবারকে উপস্থিত উলামায়ে আহলে সুন্নাহ উপস্থিত মুমিন মুসলমান, অত্র দরবারের আশিকান ভাই ও বোনেরা, সকলের প্রতি আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
মহান আল্লাহ পাকের দরবারে আমরা শুকর আদায় করি। অলি আল্লাহর দরবারে আসতে পেরে আমরা খুশি না বেজার?
খুশি।
জোরে বলুন, খুশি না বেজার?
খুশি।
ফেরেশতারা খুশি না বেজার?
খুশি।
আউলিয়া একরাম খুশি না বেজার?
খুশি।
তাহলে বেজার কে? মিস্টার ইবলিস। জোরে বলুন, কে বেজার?
মিস্টার ইবলিস।
মিস্টার ইবলিস। ইবলিস বেজার হোক, আমাদের কোনো আসে যায় না। আমরা অলি আল্লাহর মজলিসে আসছি। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলছে, গারতু গায়ে হামনি সিনি বা খুদা তু নিসিনে দর হুজুরে আউলিয়া। গারতু গায়ে হামনি সিনি বা খুদা তু নিসিনে দর হুজুরে আউলিয়া। তুমি যদি অলিয়া উলিয়া হতে চাও, একজন অলির মজলিসে গিয়া বসো। যদি তুমি অলির মজলিসে বসো, নিশ্চয়ই তুমি অলি হয়ে যাবে। এক জামানা সাবত বা আউলিয়া বেহতরত সদ সালে তোয়াদ বেরিয়া। একজন অলি আল্লাহর মজলিসে কোনো একটা মানুষ যদি একটা সেকেন্ড বসে থাকে, আর একটা লোক যদি ষাট বছর বেরিয়া নফল ইবাদত বন্দেগী করে, তাহলে এক সমান সব হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বাংলার জমিন হলো আউলিয়া ক্রামদের জমিন। এই দেশে ইসলাম আনছে আউলিয়া ক্রাম। জোরে বলুন, কে আনছে?
আউলিয়া কেরাম।
আউলিয়া ক্রাম ইসলাম এনেছেন। আল্লাহ কোরআন শরীফে ঘোষণা দিচ্ছেন, সকলেই বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, আলা সাবধান করে দিলাম, ইন্না নিশ্চয়ই আউলিয়া আল্লাহ, আমার বন্ধু যারা, ওলি যারা ইন্তেকাল করার পরে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যাদের ভয় নাই, চিন্তা নাই, তাদের সাথে আমরা থাকলে আমাদের কোনো চিন্তা ভয় আছে?
না, নাই।
আর জোরে বলুন, আছে? নাম হলো খাজা উসমান হারুনি। নাম কি? খাজা উসমান হারুনি নাম। তার মুরিদের নাম হলো খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি রহমতুল্লাহ আলাইহি। খাজা উসমান হারুনি আমার নবী পাকের রওজা পাকে সালাম দিলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন। এই সালাম যখন দিয়েছে, আল্লাহর নবী জিন্দা না মুর্দা? জোরে বলেন, জিন্দা না মুর্দা?
জিন্দা, জিন্দা।
আল্লাহর নবী জিন্দা নবী, হায়াতুন নবী, নবী জিন্দা নবী। নবী রওজা পাকে শুয়ে উসমান হারুনির সালামের জবাব দিয়েছে, ও আলাইকুম সালাম হে ওলি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীর দেহ খাওয়াটা মাটির জন্য হারাম করে দিয়েছেন কে? আরো জোরে বলুন, কে দিয়েছেন?
আল্লাহ।
এরপরও এক শ্রেণী বারবার ওলি আল্লাহর বিরোধিতা করে, যেখানে অলিদের কোনো মৃত্যু নাই, অলিদের কোনো ভয় নাই, নবীরও কোনো মৃত্যু নাই, নবী সশরীরে রওজা পাকে আছে। কি বলুন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ পাকের প্রিয় হাবিব বলে, হ্যাঁ উসমান হারুনি, তোমাকে একটা দায়িত্ব দিলাম, তোমার তোমার মুরিদ মাইনুদ্দিনকে ভারতবর্ষে পাঠিয়ে দাও, সেখানে গিয়া ইসলাম প্রচার করবে। মাইনুদ্দিন চিশতিকে বললেন, বাবারে আর এই মক্কা শহরে দেরি করিও না, তুমি ভারতবর্ষে চলে যাও, সেখানে বাবা ইসলাম প্রচার করো। খাজা বাবা আজমিরি আর দেরি করলেন না, তিনি পীরের হুকুমে লাহোর একটা শহর আছে, এই লাহোর শহরের মধ্যে আল্লাহর একজন ওলি আছে, ওলিয়া উলিয়ার নাম হলো দাতা গঞ্জে বক্স। নাম কি?
দাতা গঞ্জে বস।
দাতা গঞ্জে বক্স অনেক মস্ত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। দাতা গঞ্জে বক্সের সঙ্গে দেখা করার জন্য তার পীর উসমান হারুনি বলেছে, বাবা দাতা গঞ্জে বক্সের সাথে তুমি দেখা করিও, ওলি আল্লাহর দরবারে আমরা যাই, আমরা সেখানে ওলি আল্লাহর মাজারে পূজা করতে আসি না, ওলি আল্লাহর দরবারে যাই আমরা দোয়া আনার জন্য, ওলি আল্লাহর মাজার জিয়ারতের জন্য যাই। কি বলেন ঠিক কিনা?
ঠিক।
এখন কেউ যদি গিয়া মাজারে সেজদা করে এটা তার ব্যক্তিগত ব্যাপার, কেউ যদি মাজার শরীফের মধ্যে গিয়া গাঞ্জা টানে এটা তার ব্যক্তিগত ব্যাপার, কেউ যদি মাজার শরীফে গিয়া শিরক করে এটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বাংলাদেশে যত অলি আউলিয়া আছে কোনো মাজার শরীফে সেজদা দেওয়া হারাম, এটা মাজার শরীফের সামনে লেখা আছে না নাই?
আছে।
কোনো মানুষ কোনো মানুষকে সেজদা দেওয়া যাবে না, পীর হোক যাই হোক। খাজা উসমান হারুনি তার মুরিদকে পাঠাই দিলেন লাহুরে। লাহুরে দাতা গঞ্জে বক্সের মাজারের সামনে যখন গেলেন, সেখানে গিয়া তিনি সালাম দিয়েছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ওয়ালি আল্লাহ। আল্লাহর ওলি সালামের জবাব দিলেন। এইভাবে তিনি একচল্লিশ দিন ছিলেন। আল্লাহর ওলি দাতা গঞ্জে বক্সের সঙ্গে দেখা হয় না। খাজা বাবা মাইনুদ্দিন কান্দি, হে আল্লাহর ওলি দাতা গঞ্জে বস, আমি যে চল্লিশ দিন হয়ে গেল আমি আসলাম মক্কা মদিনা থেকে, আমি কি আপনার সাথে দেখা করে আমি ভারত যাব না? না দেখা করেই কি আমি চলে যাব? তাহলে আপনি কেন আসেন না আমার চোখের সামনে? আল্লাহর ওলিদের এত বড় পাওয়ার, এত বড় ক্ষমতা আল্লাহ দিয়েছে, পৃথিবীর আর কোনো মানুষের এত ক্ষমতা এত পাওয়ার নাই। দাতা গঞ্জে বস খাজা আজমিরির চোখের সামনে এসে গেছে।
সুবহানাল্লাহ।
আমার খাজা গরীব নেওয়াজ আজমিরিওয়ালা, তোমার দিদার পাইলে ধন্য মোরা, তোমার দিদার পাইলে ধন্য মোরা। সারা বিশ্ব করছ পাগল আজমিরে গুমায়া, আজমিরে গুমায়া, আজমিরে গুমায়া। সারা বিশ্ব করছ পাগল আজমিরে গুমায়া, বাবা আজমিরে গুমায়া। তোমার দিদার পাইয়া বাবা ধন্য মোরা, হায় হায় তোমার দিদার পাইয়া বাবা ধন্য মোরা। হায় হায় খাজা গরীব নেওয়াজ আজমিরিওয়ালা, তোমার দিদার পাইলে ধন্য মোরা। খাজা আজমিরির দিদার আমরা পাইতে চাই কি চাই না?
চাই।
বাবা শাহজালালের ফায়েজ পাইতে চাই কি চাই না?
চাই।
দাতা গঞ্জ বক্সের ফায়েজ পাইতে চাই কি চাই না?
চাই।
বাবা আব্দুল করিম শাহর ফায়েজ বরকত আমরা পাইতে চাই কি চাই না?
চাই।
বাবা শাহ আলীর ফায়েজ বরকত পাইতে চাই কি চাই না?
চাই।
মারহাবা বলুন।
মারহাবা।
বাবা গোলামুর রহমান ভান্ডারী, বাবা আহমদুল্লাহ ভান্ডারীর ফায়েজ বরকত আমরা পাইতে চাই কি চাই না?
চাই।
আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন।
আমিন।
সমস্ত অলি আউলিয়ার আমাদের মাথার তাজ, কি বলেন ঠিক কিনা?
ঠিক।
একজন অলি আরেকজন অলিকে চিনে কি চিনে না?
চিনে।
মাজারে আগরবাতি আছে না নাই?
আছে।
মোমবাতি আছে না নাই?
আছে।
গোলাপ জল আছে না নাই?
আছে।
মিলাদ আছে না নাই?
আছে।
কিয়াম আছে না নাই?
আছে।
কোরআন তেলাওয়াত জিকির আজকার আছে না নাই?
আছে।
মাজারে এই সমস্ত আমল হয়। মাজার জিয়ারত করি আমরা, মাজারে সেজদাও দেই না, মাজার পূজা করতেও আসি না, কি বলুন ঠিক কিনা?
ঠিক।
যার কাছে ওলি আছে এই লোকটা হয়ে গেছে আল্লাহওয়ালা। কি ওয়ালা?
আল্লাহ
আল্লাহওয়ালা যে ব্যক্তি হয়ে গেছে তার দুনিয়া তো ভয় নাই, পরকালেও কোনো চিন্তা নাই।
নাই।
ওই ব্যক্তি যদি দুনিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যা, কবরের মধ্যে যদি চলে যা, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যখন কবরে লাশটা রাখা হয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কবরের মধ্যে তোমাকে রাখা হলো, ওই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, মাটিতে তোমাকে মিশাইয়ে দেওয়া হলো, এই কথা বলে বাঁশের চাটাই, তারপরে মাটি দিয়া যখন কবরটা বন্ধ করে দেওয়া হয় কবরের মধ্যে, তখন দুইজন ফেরেশতা আসে। কয়জন? আরো জোরে বলেন কয়জন? দুইজন ফেরেশতা এসে বলে, মার রাব্বুকা মা দীনুকা মান নাবিউকা, তিনটা প্রশ্ন করে। এই ব্যক্তি যদি আল্লাহওয়ালা হয়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়, এই ব্যক্তি যদি ওলি আল্লাহর হাতের বায়াত হয়, বায়াত আছে না নাই?
আছে।
অনেকে বলে বায়াত লাগবে না। এদুল্লাহি ফাওকা আইদিহিম, নবী গো আপনার হাতে যারা বায়াত হয়েছে তারা যেন আল্লাহর কুদরতি হাতে বায়াত হয়েছে। নবীজির হাতের উপরে আবু বকরের হাত, তার উপরে উসমান, তার উপরে উমরের হাত, তার উপরে উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলার হাত, তার উপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার হাত, তারা নবীর হাতে বায়াত হয়েছে। এর থেকেই চারটা তরিকা চারদিকে চলে গেছে। আবু বকর থেকে একটা তরিকা, উমর থেকে একটা তরিকা, উসমান থেকে একটা তরিকা, আলী থেকে একটা তরিকা, পৃথিবীতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে চার তরিকার মানুষ। কি বলেন ঠিক কিনা?
ঠিক।
কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া, তরিকা কয়টা হইল?
চারটা।
চারটা হইল প্রধান, আরো অসংখ্য তরিকা আছে। কি বলেন ঠিক কিনা?
ঠিক।
কেউ যদি বলে মুরিদ হওয়া যাবে না, মুরিদ হওয়া জায়েজ নাই, তাহলে বুঝতে হবে তার ইমান নাই, তার কি নাই?
ইমান নাই।
যেহেতু ইমাম গাজ্জালি বলেছে যার পীর নাই তার পীর হলো শয়তান। তার পীর কে?
শয়তান।
কার কথা? ইমাম গাজ্জালির কথা। জোরে বলুন কার কথা?
ইমাম গাজ্জালির কথা।
ইমাম গাজ্জালি বলেছে যার পীর নাই তার পীর হলো শয়তান।
শয়তান।
এই জন্য কবরে যখন যাবে, প্রশ্ন যখন করা হবে, আপনি আল্লাহর নামের জিকির আরম্ভ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ
কেউ বুঝিতে পারে না রে করিম শাহ বাবার খেলা। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
কেউ বুঝিতে পারে না রে করিম শাহ বাবার খেলা। আল্লাহ আল্লাহ আল্লাহ। জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জালা।
কেউ জিতে পারে না রে বাবা গুলাব শাহের খেলা। আল্লাহ আল্লাহ আল্লাহ, কেউ জিতে পারে না রে বাবা শাহজালালের খেলা। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ছয়ত্রিশ বছরে কারো জ্ঞান কি ফিরে না, ছয় মাসের বেলায় বাবা যে দেই যে শুলো আনার বাবা দেই যে শুলো আনা, যার ইচ্ছা তার দিয়া বসাই তৌহিদের মেলা। আরে যার ইচ্ছা তার দিয়া বসাই তৌহিদের মেলা, কেউ জিতে পারে না রে শামুখদুমের খেলা, কেউ জিতে পারে না রে বাবা গুলাম রহমানের খেলা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করতে কি আপনাদের ভালো লাগে? কোরআন শরীফে কি জিকিরের কথা আছে না নাই?
আছে।
জোরে বলুন, আছে না নাই?
আছে।
কোরআন শরীফে আয়াত হচ্ছে, আল্লাহ বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন। এই ব্যক্তি কবরে জিকির করবে আল্লাহ আল্লাহ, ফেরেশতারা বলবে আল্লাহ তোমার বান্দাকে মার রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা প্রশ্ন করলাম, তোমার বান্দা উত্তর না দিয়ে জিকির আরম্ভ করে দিয়েছে। কিতাবের ঘটনা, ওই বান্দাটা এক নাগারে একশো বছর পর্যন্ত জিকির করবে। সুবহানাল্লাহ বলেন। জিকির করতে থাকবে, এইভাবে চলতেই থাকবে জিকির। আবার ফেরেশতারা এসে প্রশ্ন করবে মার রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, ওই বান্দা তখন কোরআন তেলাওয়াত আরম্ভ করে দিবে। কোরআন তেলাওয়াত আমরা করতে চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? জিকির করব, কোরআন তেলাওয়াত এটাও আল্লাহর জিকির, নামাজ এটাও জিকির, কি বলেন ঠিক কিনা? হজ এটাও আল্লাহর জিকির, রোজা এটাও আল্লাহর জিকির, যাকাত এটাও আল্লাহর জিকির। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য কোরআন তেলাওয়াত আমরা করব বেশি বেশি করে, তাহলে আমাদের দিল জিন্দা হবে। জিকির করলে দিল কি হবে? জিন্দা হবে।
বলতেছিলাম দাতা গঞ্জ বক্স একচল্লিশ দিনের মাথায় এসে যাবে, একচল্লিশ দিনের মাথায় এসে যাবে দাতা গঞ্জে বক্স। খাজা আজমিরির সামনে বলতেছে, আপনি কেন দেরি করলেন, আমাকে দেখা দেন না, কারণ কি? ও এই জন্য দেখা দেয় না, আপনার রাসূলুল্লাহর রওজা থেকে আসেন, আপনার রাসূলুল্লাহর রওজা শরীফ থেকে আপনি এসেছেন, আপনার কাছ থেকে ফায়েজ বরকত পাইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। খাজা মাইনুদ্দিন চিশতি ভারতবর্ষে আজমির শরীফ গেলেন, সেখানে পৃথ্বীরাজের আস্তানা তারাগড় পাহাড়, আয়না সাগরের তীরে বিশাল বড় একটা আস্তানা। শুনলেন আল্লাহর একজন ওলি আসছে এখানে। বললেন, বাবা তুমি এখান থেকে পালাইয়া যাও। বাদশাকে বললেন, তুমি পালাইয়া যাও, আমি মাইনুদ্দিন এখান থেকে যাব না। আল্লাহর ওলিদের কি খেলা অনেকেই তো বোঝে না, কি বলেন ঠিক কি না? পরের দিন বাদশা একশো কিলোমিটার বেড়া দিলেন। কয়শো কিলো? একশো কিলো। খাজা বাবা যেন উজু না করতে পারে, গোসল না করতে পারে, পানি ব্যবহার না করতে পারে। আল্লাহর কি কুদরত! অলিয়া উলিয়াদেরকে আল্লাহ এমন একটা পাওয়ার দিয়েছে, এত বড় একটা ক্ষমতা দিয়েছে। আয়না সাগরের পানিকে বললেন, পানি তুমি কার সৃষ্টি? বললেন, আমি আল্লাহর সৃষ্টি। যদি আল্লাহর সৃষ্টি হও তাহলে আমি মাইনুদ্দিন ডাকে এই লুডার ভিতরে, বদনার ভিতরে আয়না সাগরের পানি চলে আসো। মারহাবা কোন। বলতে দেরি সমস্ত পানিটা বদনার ভিতরে চলে আসছে। ভারতবর্ষে পানির জন্য হাহাকার লেগে গেছে, ভারতবর্ষে পানির জন্য হাহাকার লেগে গেছে। এই অবস্থা খাজা মাইনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ কাছে বলতেছে, হুজুর একটু পানির ব্যবস্থা করে দেন। আল্লাহর ওলি আবার আল্লাহর কুদরত দিয়া এরকম ভাবে তিনি একটু পানি ঢেলে দিলেন, আয়না সাগরে পুরা আবার পানি ভরে গেছে। কোন সুবহানাল্লাহ। ভারতবর্ষে একটা তকবীর দিয়েছেন, আল্লাহু আকবার বলে নব্বই লক্ষ হিন্দু মুসলমান হয়ে গেছে। কি বলেন ঠিক কি না? আজকে বাংলার জমিনে এক শ্রেণী বের হয়েছেন, তারা মাজার ভেঙে দিবেন, খানকা ভেঙে দিবেন। আমরা বলেছি বাংলার জমিন শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ আলীর দেশ, বাবা গুলামুর রহমান ভান্ডারীর দেশ। এই জমিনে মাজার থাকবে, খানকা থাকবে, মাজার ভাঙবে দূরের কথা, একটা ইটও সরাইতে পারবে না, পারবে না। কি বলেন ঠিক কিনা? এই জমিনে আল্লাহর ওলিরা থাকবে, আল্লাহর ওলিরা আসছে, আমাদেরকে তারা ন্যাংটা থেকে নেংটি পরানো শিখাইছে। কি বলেন ঠিক কিনা? যা হোক, আল্লাহর ওলিদের সঙ্গে আমরা থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন, থাকতে চাই কি চাই না? কে কে চান হাত উঠে একটা নারায় দেন, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাতুল জামাআত, ওলি আল্লাহ যেখানে।
হাত নামান, আল্লাহর ক্যামেরা হচ্ছে। কার ক্যামেরা? আল্লাহ কবুল করুক। আমরা হযরত করিম শাহ বাবার দরবারে আমরা আসছি, প্রত্যেকের হাজিরা যেন আল্লাহ পাক কবুল করে, সকলে বলুন আমিন। এখন আলোচনা নিয়ে আসবেন, বয়ান নিয়ে আসবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লামা।
আমার তো নাই।
আপনি আগে করবেন, আপনি আগে করবেন, বলেন নাম বলেন, অসুবিধা নেই, নামটা বলেন, আপনার নামটা কি?
মাওলানা ইয়ারউদ্দিন জেহাদি।
মাওলানা ইয়ার উদ্দিন জিহাদি সাহেব উনি আলোচনা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড়।